সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না আপনারা আসেন আমরা আপনাদের সাথে আছি আবু সাহেদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোনো তালিকা নামে নেই সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে দেওয়া যায় না এই প্রতিবাদের রাস্তা намকে হবে গুণ্ডাদের পিছু বাংলা জমিনে করতেই হবে শুধু তাই তাদের বক্তব্যের কারণে আজকে এই হত্যাযোগ্য বাংলাদেশ ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসীদেরকে উৎখিয়ে দিয়ে আমার নিরীহ ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে গুলি করে রাজনাথ চালিয়ে তাণ্ডব চালিয়ে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছে আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার পেশাদ যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যার বৃক্ষের এই অন্যায় ভক্তার প্রতিবাদে এই চালিনটার বিরুদ্ধে এক সঙ্গে ছাপিয়ে পড়ি ওরা বাংলা এই আহ্বান আমি সকলকে করছি আসেন আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিরীহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদেরকে বলবো সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি আজকে আশ্চর্য একটা ছেলে আবু সাই শুধু তাই নয় আজকে আওয়ামী লীগ স্বঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নয় আজকে তার থেকে সুন্দর মায়াকানার শব্দ শোনা যায় কিন্তু এবং আপনার সেক্রেটারি জেনারেল শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ নেই আজ পর্যন্ত কোনো সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোনো রাষ্ট্র বলতেই দেশে নেই এখন আমরা কোথায় যাব। আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে অঙ্গ হারি করা হয় এখন আমাদের দেশ থেকে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য নাগরিক হব না এই জন্য আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইনমন্ত্রী মন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যেই যেই ঝরে গেল মায়ের কোল খালি হলো সেই সন্তান আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে না কোটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে এই বিচার তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি তাহলে বুঝা গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত পালিত ক্যাডার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই তাই আমরা সবাই